আসসালামু আলাইকুম। গিনি পশ্চিম আফ্রিকার একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এর রাজধানী কনাক্রিয়া, সরকারি নাম গিনি প্রজাতন্ত্র। দেশটি উনিশশো আটান্ন সালে ফ্রান্সের থেকে স্বাধীনতা লাভ করে। আয়তন প্রায় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো সাতান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় এক কোটি চল্লিশ লাখ। গিনির প্রায় পঁচাশি শতাংশ মানুষ মুসলিম, বাকিরা খ্রিস্টান ঐতিহ্যবাহী ধর্ম বিশ্বাসী। দেশের প্রধান ভাষা ফরাসি এবং মুদ্রা গিনিয়ান ফ্রাঙ্ক। প্রাকৃতিক সম্পদের মধ্যে সোনা, বক্সাইট, হীরা, লোহা, আকরিক উল্লেখযোগ্য, যা অর্থনীতির মূল ভরকেন্দ্র। কৃষি প্রধান পণ্য ধান, কফি ও কলা। গিনি তার প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গীত, অতিথিপরায়ণ সংস্কৃতির জন্য পরিচিত।